হঠাৎ করেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবনে হাজির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। সাথে ছিলেন তার বোন শারমিন আহমেদও। শেখ মুজিবুর রহমানের সহচর, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের সন্তানদের হঠাৎ প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের ছবি সামনে আসার পর ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে রাজনীতির মাঠে। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, সোহেল তাজ সম্ভবত জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপিতে যোগ দেবেন। যোগ দিতে পারেন তার বোন শারমিনও। এমনকি সোহেল তাজ গাজীপুরের কাপাসিয়া এলাকা থেকে এনসিপির হয়ে শাপলা প্রতীকে ইলেকশনও করতে পারেন। সোহেল তাজের পরিবার আওয়ামী লীগের দুঃসময়ের কাণ্ডারি হওয়া সত্ত্বেও দলে তেমন মূল্যায়ন না পাওয়ায় শেখ হাসিনার সঙ্গ আগেই ছেড়েছিলেন। যে সোহেল তাজের মা পঁচাত্তরের ঘটনার পর আওয়ামী লীগের হাল ধরেছিল বলে দেশে রাজনীতি করার সুযোগ পেয়েছিলেন শেখ হাসিনা, সেই সোহেল তাজকে এয়ারপোর্টের সোনা চোরাচালান ধরার কারণে শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিম থাপ্পড় মেরেছিলেন দু হাজার নয় সালে। সে সময় এই ঘটনার জের ধরে মন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছিলেন সোহেল তাজ। এরপর আওয়ামী লীগের রাজনীতি ছেড়ে দেন তিনি। মাঝে কয়েকবার দলের সেক্রেটারি হওয়ার গুঞ্জন উঠলেও পরে ওবায়দুল কাদের সিন্ডিকেটের কাছে হার মানতে বাধ্য হন। জুলাইয়ের আন্দোলন চলাকালে ছাত্রদের পক্ষে ডিবি অফিসে গিয়েছিলেন সোহেল তাজ। তখন হাসনাত, নাহিদ, সার্জিসরা ডিবির হারুনের কবজায়। পাঁচ আগস্টের পর সোহেল তাজ পুরোপুরি লীগ বিরোধী হয়ে ওঠেন। শেখ হাসিনার অনেক দুর্নীতির তথ্য সামনে আনেন। ফলে ডক্টর ইউনূস সহ এনসিপি নেতাদের প্রিয় মানুষ হয়ে ওঠেন তিনি। এনসিপিতে যোগ দেওয়ার গুঞ্জন আগে থেকেই থাকলেও গতকালের গোপালগঞ্জের ঘটনায় এনসিপির পক্ষ হয়ে শেখ হাসিনাকে এক হাত নেয়ার পর তা আরও পাকাপোক্ত হয়। ওই ঘটনায় সোহেল তাজ লিখেছিলেন, আমি মনে করি গতকাল ষোলো জুলাই গোপালগঞ্জে যে হামলা হয়েছে তার মূল উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নাহিদ, সার্জিস, হাসনাত জারাদের মেরে ফেলার একটি হীন চেষ্টা। আমি আশ্চর্য হব না যদি ডেভিল রানী মানে শেখ হাসিনা নিজেই এর নির্দেশ দিয়ে থাকেন। আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা এবং অনুশোচনা তো দূরে থাক, সারা বাংলাদেশে গোপালগঞ্জের মতো সন্ত্রাসী কায়দায় কার্যকলাপ চালাবার নির্দেশ দিচ্ছে শেখ হাসিনা। এদিকে কেউ কেউ বলছেন এনসিপিতে যোগদান নয়, সরকারের উপদেষ্টা হতে যাচ্ছেন সোহেল তাজ। চলমান সংস্কার কাজ এগিয়ে নিতেই নাকি তাকে ইউনূসের উপদেষ্টা পরিষদে জায়গা করে দেয়া হচ্ছে। তবে অনেকের মনে সন্দেহ, বিশেষ করে আওয়ামী লীগের লোকেরা বলছেন সোহেল তাজকে দিয়ে মূলত একটি রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করতে যাচ্ছে বর্তমান সরকার। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগকে মাইনাস করতেই নাকি এমন উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে মূল নেতৃত্বে থাকবেন সোহেল তাজ ও নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি। তবে এটি করা হলে তা কোনোভাবেই মানা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন আওয়ামী লীগের হাইকমান্ড ও তৃণমূলের নেতাকর্মীরা।
বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার সময় তাজউদ্দীন আহমেদের জন্ম শতবার্ষিকীর আমন্ত্রণপত্র এবং শারমিন আহমেদের লেখা তাজউদ্দীন আহমেদ নেতা ও পিতা বইয়ের একটি কপিও প্রধান উপদেষ্টাকে উপহার দেন তাজউদ্দীন আহমেদের জ্যেষ্ঠ কন্যা শারমিন আহমেদ এবং পুত্র তানজিম আহমেদ সোহেল তাজ। দর্শক, আপনার কি মনে হয়, সোহেল তাজকে কি উপদেষ্টা বানানো হবে, নাকি এনসিপিতে যোগ দেবেন তিনি, নাকি রিফাইন্ড আওয়ামী লীগ গড়ে আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করবেন? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।